যে ফ্যাসিস্ট শক্তি চাপে চেপে বসেছিল জুলাই বিপ্লবের মাধ্যমে তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই অপশক্তি এই দেশ থেকে বিদায় নিল। আমরা লক্ষ্য করছি এই ফ্যাসিস্ট অপশক্তির প্রেতাত্মারা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভর করে আছে। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই, প্রশাসন থেকে দেশের বিভিন্ন জায়গায় এই ফ্যাসিবাদের দালাল যারা বসে আছে তাদেরকে অবিলম্বে অপসারণ করার মাধ্যমে জুলাই বিপ্লবের স্পিরিট, জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হবে। এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে যেই জুলাই সনদ প্রণীত হয়েছে, সকল রাজনৈতিক দলের সম্মিলিত সিদ্ধান্তের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা দাবি জানাই এই জুলাই সনদের অবিলম্বে আইনি ভিত্তি প্রদান করার মাধ্যমে জনগণের কাছে গণভোটের মাধ্যমে, রেফারেন্ডামের মাধ্যমে এই জুলাই সনদকে অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। কোন তাল বাহানা চলবে না। আমরা লক্ষ্য করছি বিভিন্ন রাজনৈতিক শক্তি এই জুলাই সনদকে বিলম্বিত করার জন্য বিভিন্ন রকমের তাল বাহানা করছেন। যদি এটা করা হয় তাহলে জুলাই বিপ্লব যারা শাহাদত বরণ করেছেন, বিগত 16-17 বছর ধরে ফাঁসিবাদী চক্রের হাতে যারা নিগৃহীত হয়েছেন তাদের আত্মার সাথে গাদ্দারি করার সামিল হবে। সুতরাং অবিলম্বে গণভোট দিতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই আমরা দাবি জানাই গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। এছাড়া যদি অন্য কিছু করার চেষ্টা করা হয় তাহলে এই দেশের জনগণ তা প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে। আমরা রাজপথে চূড়ান্ত কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায় করে ছাড়ব। 2 নম্বর কথা, আপনারা জানেন এই ফ্যাসিবাদী অপশক্তির রাজনৈতিক দোসর হিসেবে বাংলাদেশে বিগত 16 বছর ধরে জাতীয় পার্টি 14 দল আওয়ামী লীগকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে গেছে। তাদের অপক্ষমতাকে, তাদের ফাঁসিবাদী ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য হেন কৌশল ছিল না যা তারা গ্রহণ করে নাই। সুতরাং 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশে ফাঁসিবাদ যেভাবে তাড়ানো হয়েছে, উৎখাত করা হয়েছে, তাদের সকল দোসরদেরকেও বাংলাদেশে তাদের রাজনৈতিক কার্যক্রম অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। না হলে বাংলাদেশের সমস্ত জুলাই বিপ্লবের চেতনায় উজ্জীবিত সকল রাজনৈতিক শক্তি, ইসলামপন্থী শক্তি, এই দেশের সমস্ত রাজনৈতিক শক্তিগুলি ঐক্যবদ্ধভাবে তাদের রাজনীতি নিষিদ্ধ করার এই দাবি রাজপথে সংগ্রামের মাধ্যমে আদায় করে ছাড়বে ইনশাআল্লাহুল আজিজ। 3 নম্বরে আপনারা জানেন বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। এই দেশের সিংহভাগ মানুষ, 92% মানুষ মুসলমান। আমরা আমাদের সন্তানদেরকে কোরআন সুন্নায় শিক্ষিত করতে চাই, আমরা আমাদের সন্তানদেরকে গান শিখাইতে চাই না। আমাদের দেশের জনগণের সিংহভাগ মানুষের চেতনার বিপরীতে গিয়ে, তাদের ধর্মীয় মূল্যবোধের বিপরীতে গিয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার এই অপসিদ্ধান্তের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। এর সাথে সাথে এই দেশের সিংহভাগ জনগণের চেতনার কথা ধারণ করে, ইসলামী মূল্যবোধকে সম্মান করে এই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য এই দেশের জনগণ কোন সময় অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চায় না। আমরা রাজপথে এখনো চূড়ান্ত আন্দোলন শুরু করি নাই। এই দেশের ইসলামী শক্তি যদি এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা না হয়, তাহলে এদেশের সকল ইসলামপন্থী জনতা, এই দেশের সকল দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে ইসলামী চেতনার এই দাবি তারা আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহুল আজিজ। আমরা সরকারের কাছে দাবি জানাই, তাদেরকে আহ্বান জানাই, আপনারা জনগণের রক্তের উপরে ক্ষমতায় বসেছেন, আপনারা জনগণের চাহিদার উপর আপনারা ক্ষমতায় বসেছেন, জনগণের অভিপ্রায়ের উপর আপনারা ক্ষমতায় বসেছেন। সুতরাং জনগণের অভিপ্রায়ের বাইরে যাওয়ার কোনো ম্যান্ডেট, কোনো এখতিয়ার আপনাদের নাই। সুতরাং অবিলম্বে এই সব দাবিগুলি আপনাদেরকে আদায় করতে হবে, না হলে আপনাদেরকেও সেই পরিণতি বরণ করতে হবে যেই পরিণতি ভারতীয় আধিপত্যবাদের তাবেদার হাসিনা এবং তার দোসরদেরকে বরণ করতে হয়েছিল। আমরা আপনাদেরকে সাবধান করতে চাই। চতুর্থ নম্বরে, বাংলাদেশে আল্লাহ নবীর ইজ্জতের উপরে বারবার আঘাত করা হয়েছে, আল্লাহ নবীর কোরআনকে বারবার অপমান করার চেষ্টা করা হয়েছে এবং কোরআন অবমাননার মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতের উপর আঘাত করে এই দেশের গণমানুষের সেন্টিমেন্টকে উস্কে দিয়ে এই দেশের রাজনৈতিক পরিস্থিতিকে, সুন্দর পরিবেশকে অস্থিতিশীল করার বিদেশি চক্রান্ত শুরু হয়েছে বলে আমরা মনে করি। অবিলম্বে অবিলম্বে আমরা দাবি জানাবো, যারা কোরআন অবমাননা করে, যারা ইসলাম বিরোধী বক্তব্য দেয়, যারা ধর্মীয় নিদর্শনকে অবমাননা করার অপচেষ্টা চালায়, তাদেরকে মৃত্যুদণ্ডের আইন করে সংসদে সরকারকে অধ্যাদেশ জারি করতে হবে। তাদের চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করে আইন রচনা করার জন্য আমরা দাবি জানাচ্ছি। অবিলম্বে এই দাবিগুলি আপনারা মেনে নিন। আরেকটি কথা আমরা বলতে চাই, বিগত 16-17 বছর ধরে আওয়ামী অপশক্তি সরকারের বিভিন্ন বাহিনী ব্যবহার করে এই দেশের মানুষের উপরে বিভিন্ন সময় গণহত্যা চালিয়েছে। আমাদের কাছেই শাপলা চত্বরে 2013 সালে নির্মমভাবে পৃথিবীর ইতিহাসে জঘন্যতম আক্রমণ চালিয়ে, গণহত্যা চালিয়ে নবী প্রেমিক জনগণের উপরে স্টিম রোলার সেদিন চালানো হয়েছিল। এই দেশের মানুষ তার বিচার পায় নাই। আমরা সরকারের কাছে দাবি জানাই, মামলা করা হয়েছে, কোর্টে মামলা দায়ের করা হয়েছে, অবিলম্বে এই গণহত্যা সহ পিলখানা গণহত্যা সহ অতীতের সকল গণহত্যার সাথে যে অপশক্তি জড়িত তাদের চূড়ান্ত বিচার করে নির্বাচনের আগেই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তাহলে এই দেশের মানুষ মনে করবে আপনারা তালবাহানা করছেন, আপনারা তাদের সাথে আতাত করার চেষ্টা করছেন। আমরা কিন্তু এই দেশের জনগণ বিন্দুমাত্র ছাড় দেওয়ার পক্ষে নয়। আমরা আমাদের এই দাবিগুলি আদায় করেই আমরা ঘরে ফিরে যাব। আমরা নিশ্চিত করতে চাই এই দেশের গণমানুষের যেই দাবি আমরা গণমানুষের কণ্ঠস্বর হিসেবে উপস্থাপন করেছি, সেই দাবিগুলিকে অবিলম্বে বাস্তবায়ন করুন। আর না হলে এই দেশের জনগণ আপনাদের বিরুদ্ধে চূড়ান্ত অনাস্থার বহিঃপ্রকাশ ঘটাতে বাধ্য হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা যেই দাবি নিয়ে আজকে মাঠে এসেছি, আমাদের কর্মসূচি হচ্ছে আজকে গণমিছিল এবং কয়েকদিন পর বিভিন্ন দলের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হবে। আমরা প্রধান উপদেষ্টার বরাবর ইতিমধ্যে আহ্বান জানিয়েছি, শান্তিপূর্ণ উপায়ে আমরা বিশৃঙ্খলা চাই না। আমরা শান্তিপূর্ণ উপায়ে আপনাদেরকে আহ্বান জানাই, এই দাবিগুলি মেনে নিন। এই দাবিগুলি এদেশের মানুষের গণদাবি, এদেশের সিংহভাগ মানুষ এই দাবিগুলির পক্ষে তাদের অভিপ্রায়কে ব্যক্ত করেছে। সুতরাং এই দাবিগুলি অবিলম্বে আপনারা মানুন, না হলে আমরা আপনাদেরকে ফ্যাসিবাদী অপশক্তির প্রতিচ্ছবি হিসেবে আপনাদেরকে আমরা গণ্য করতে বাধ্য হব।